পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে ও পাড়া ব্লক প্রশাসন ও পাড়া পঞ্চায়েত সমিতির সহযোগিতায় প্রতি বছরের ন্যায় আজ শুক্রবার ষোলোই আগস্ট বিকেল চারটায় পাড়া ধর্মমেলা ময়দানে অনুষ্ঠিত হলো খেলা হবে দিবস। এদিন রাজ্য জুড়ে এই দিবস সাড়ম্বরে পালিত হচ্ছে। পাড়া ব্লক এলাকার চারটি ফুটবলের দল নিয়ে এই ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। খেলা শুরুর আগে বিশিষ্ট অতিথিদের বরণ করা হয়। ফাইনাল খেলায় অংশগ্রহণ করে রেঞ্জার এফসি রিগুডি ও পাড়া আজাদ ক্লাব এবং রেঞ্জার এফসি রিগুডি ট্রাইবেকারে জয়লাভ করে। খেলায় রেফারি ও বেস্ট গোলকিপার, বেস্ট খেলোয়াড় ও জয়ী ও পরাজিত দলকে কাপ এবং মেডেল ও শংসাপত্র দেওয়া হয়। উপস্থিত ছিলেন পাড়া ব্লকের বিডিও নীলাঞ্জন সিনহা, প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, সহসভাপতি শেখ হাসিবুর রহমান, পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পল্লব মিশ্র, সুশান্ত রাজুয়া, সুবীর বাউরি, জেলা পরিষদের সদস্য নুরুন নাহার, বিশিষ্ট সমাজসেবী রিজওয়ান আহমেদ, সীমা বাউরি, সন্তোষী সিং সহ অন্যান্যরা। খেলার মাঠে দর্শকের সংখ্যা ছিল চোখে পড়ার মতো।
করব মেডেল দিয়ে তাকে উৎসাহিত করার জন্য। অশেষ ধন্যবাদ প্লেয়ার্স এবং রোহিত বাবুকে।
এরপর এবং মেডেল মেডেল দিয়ে এরপরে রেফারি অশেষ ধন্যবাদ আমাদের, অশেষ ধন্যবাদ রেফারি মোহন বাবুকে, অশেষ ধন্যবাদ সীমা বাউরি মহাশয়, আমাদের ধন্যবাদ জানাই। এবং এই পাড়া আজাদ ক্লাব এবং সবাইকে।
সার্টিফিকেট দিয়ে সহযোগিতা করবেন আমাদের এক্স এমএলএ উমাপদ সাহেব মহাশয় এবং রাকেশ মুখার্জি, প্রাক্তন প্রধান রাকেশ মুখার্জি এবং এবং প্রাক্তন প্রধান রাকেশ মুখার্জি। অশেষ ধন্যবাদ জানাই আমাদের এক্স এমএলএ সাহেবের পারফরমেন্স দিয়ে দর্শকদের একটা সুন্দর।